Hello friends, welcome back to my channel. প্রতিদিনের মতো আজও দেখবেন আমাদের চ্যানেলে স্বর্ণের বাজার দর, সাথে সাথে বাংলাদেশের রূপার দামও দেখে নেবে নিতে পারবেন আমাদের এই চ্যানেলে। আজ সাতাইশে এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ শনিবার, বাংলায় চোদ্দই বৈশাখ চোদ্দশো একত্রিশ। তো চলুন দেখি আজকের ভিডিওটি। প্রথমেই দেখে নেব বাংলাদেশের স্বর্ণের বাজার দর। বাংলাদেশে বাইশ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ তেরো হাজার পাঁচশো একষট্টি টাকা, যা আগে ছিল এক লক্ষ চোদ্দ হাজার একশো একানব্বই টাকা। দশ পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় এক লক্ষ চব্বিশ হাজার নয়শো সতেরো টাকা। প্রতি গ্রাম নয় হাজার সাতশো ছত্রিশ টাকা, যা আগে ছিল নয় হাজার সাতশো নব্বই টাকা। দশ পার্সেন্ট মজুরি সহ দাম দশ হাজার সাতশো দশ টাকা। প্রতি আনা সাত হাজার আটানব্বই টাকা, যা আগে ছিল সাত হাজার একশো সাতত্রিশ টাকা। দশ পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় সাত হাজার আটশো ষাট টাকা। একুশ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ আট হাজার চারশো পাঁচ টাকা, যা আগে ছিল এক লক্ষ নয় হাজার টাকা। দশ পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় এক লক্ষ উনিশ হাজার দুইশো ছেচল্লিশ টাকা। প্রতি গ্রাম নয় হাজার দুইশো চুরানব্বই টাকা, যা আগে ছিল নয় হাজার তিনশো পাঁচচল্লিশ টাকা। দশ পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় দশ হাজার দুইশো তেইশ টাকা। প্রতি আনা ছয় হাজার সাতশো পঁচাত্তর টাকা, যা আগে ছিল ছয় হাজার আটশো তেরো টাকা। দশ পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় সাত হাজার চারশো তিপ্পান্ন টাকা। আঠারো ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি বিরানব্বই হাজার নয়শো পনেরো টাকা, যা আগে ছিল তিরানব্বই হাজার চারশো উনত্রিশ টাকা। দশ পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় এক লক্ষ দুই হাজার দুইশো ষাট টাকা। প্রতি গ্রাম সাত হাজার নয়শো ছেষট্টি টাকা, যা আগে ছিল আট হাজার দশ টাকা। দশ পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় আট হাজার সাতশো তেষট্টি টাকা। প্রতি আনা পাঁচ হাজার আটশো ষাট টাকা, যা আগে ছিল পাঁচ হাজার আটশো উনচল্লিশ টাকা। দশ পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় ছয় হাজার তিনশো অষ্টআশি টাকা। ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের দাম প্রতি ভরি চুয়াত্তর হাজার আটশো এক টাকা, যা আগে ছিল পঁচাত্তর হাজার দুশো নয় টাকা। দশ পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় বিরাশি হাজার দুশো একাশি টাকা। প্রতি গ্রাম ছয় হাজার চারশো তেরো টাকা, যা আগে ছিল ছয় হাজার চারশো আটচল্লিশ টাকা। দশ পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় সাত হাজার চুয়ান্ন টাকা। প্রতি আনা চার হাজার ছয়শো পঁচাত্তর টাকা, যা আগে ছিল চার হাজার সাতশো এক টাকা। দশ পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় পাঁচ হাজার একশো তেতাল্লিশ টাকা। বন্ধুরা, এখন দেখে নেব বিশ্ববাজারে স্বর্ণের বাজার দর। বিশ্ববাজারে চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য পঁচাত্তর দশমিক তিন ডলার, একশো বিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশি টাকায় যে গ্রামের মূল্য দাঁড়ায় ন হাজার ছত্রিশ টাকা। প্রতি ভরির মূল্য দাঁড়ায় আটশো আটাত্তর ডলার, একশো বিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশি টাকায় যা দাঁড়ায় এক লক্ষ পাঁচ হাজার তিনশো পঁচানব্বই টাকা। প্রতি আউন্স দুই হাজার তিনশো চৌচল্লিশ ডলার, একশো বিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশি টাকায় যা দাঁড়ায় দুই লক্ষ একাশি হাজার দুইশো আশি টাকা।
এখন দেখে নেব সৌদি আরবের স্বর্ণের বাজার মূল্য। সৌদি আরবের চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুইশো বিরাশি দশমিক আট রিয়াল এবং ভরি হচ্ছে তিন হাজার দুইশো নিরানব্বই রিয়াল। বত্রিশ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় এক লক্ষ পাঁচ হাজার পাঁচশো পঞ্চান্ন টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুইশো উনষাট দশমিক তিন রিয়াল এবং ভরি হচ্ছে তিন হাজার চব্বিশ রিয়াল। বত্রিশ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশি টাকায় ভরি দাঁড়ায় ছিয়ানব্বই হাজার সাতশো তিরাশি টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুশো সাতচল্লিশ দশমিক পাঁচ রিয়াল এবং ভরি হচ্ছে দুই হাজার আটশো সাতাশি রিয়াল। বত্রিশ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় বিরানব্বই হাজার তিনশো উনআশি টাকা। আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুইশো বারো দশমিক এক রিয়াল এবং ভরি হচ্ছে দুই হাজার চারশো চুয়াত্তর রিয়াল। বত্রিশ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় উনআশি হাজার একশো ছেষট্টি টাকা। এখন দেখে নেব দুবাই স্বর্ণের বাজার মূল্য। দুবাইতে চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুইশো তিরাশি দশমিক পঁচাত্তর দিরাম এবং ভরি হচ্ছে তিন হাজার তিনশো দশ দিরাম। বত্রিশ টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় এক লক্ষ পাঁচ হাজার নয়শো নয় টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুইশো ছাব্বিশ দশমিক পঁচাত্তর দিরাম এবং ভরি হচ্ছে তিন হাজার পঁয়ষট্টি দিরাম। বত্রিশ টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় আটানব্বই হাজার একাত্তর টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুইশো চুয়ান্ন দশমিক পঁচিশ দিরহাম এবং ভরি হচ্ছে দুই হাজার নয়শো ছেষট্টি দিরহাম। বত্রিশ টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় চুরানব্বই হাজার আটশো আটানব্বই টাকা। আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুইশো আঠারো দিরহাম এবং ভরি হচ্ছে দুই হাজার পাঁচশো তেতাল্লিশ দিরহাম। বত্রিশ টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় একাশি হাজার তিনশো আটষট্টি টাকা। বন্ধুরা, এখন দেখে নেব সিঙ্গাপুর স্বর্ণের বাজার মূল্য। সিঙ্গাপুরে চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো সাত দশমিক আট সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার দুইশো সাতান্ন সিঙ্গাপুরি ডলার। ছিয়াশি টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় এক লক্ষ আট হাজার একশো পঁয়ত্রিশ টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য আটানব্বই দশমিক সাত সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার একশো একান্ন সিঙ্গাপুরি ডলার। ছিয়াশি টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় নিরানব্বই হাজার ছয় টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য চুরানব্বই দশমিক দুই সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার নিরানব্বই সিঙ্গাপুরি ডলার। ছিয়াশি টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় চুরানব্বই হাজার চারশো বিরানব্বই টাকা। বন্ধুরা, এখন দেখে নেব ইন্ডিয়ার স্বর্ণের বাজার মূল্য। ইন্ডিয়াতে চব্বিশ carat nine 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 fitness স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রাম সাত হাজার তিনশো সতেরো রুপি। প্রতি দশ গ্রাম চব্বিশ ক্যারেটের মূল্য তিয়াত্তর হাজার একশো সত্তর রুপি। শতকরা আশি সত্তর টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ একুশ হাজার একশো একানব্বই টাকা। বাইশ carat nine one six fitness স্বর্ণের বাজার মূল্য ইন্ডিয়াতে আজকে প্রতি গ্রাম ছয় হাজার সাতশো তিন রুপি। প্রতি দশ গ্রাম বাইশ ক্যারেটের মূল্য সাতষট্টি হাজার তিরিশ রুপি। শতকরা সত্তর টাকা রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় এক লক্ষ এগারো হাজার একুশ টাকা।
আজকে ওমানের স্বর্ণের বাজার দরটা চলুন দেখে নিই। ওমানের চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিরিশ দশমিক দুই ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে তিনশো বাহান্ন ওমানি রিয়েল। তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশি টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ পাঁচ হাজার ছয়শো ছিয়াত্তর টাকা।
বাইশ ক্যারেট প্রতি গ্রামের মূল্য সাতাইশ দশমিক সাত ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে তিনশো তেইশ ওমানি রিয়েল। তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশি টাকা ভরি দাঁড়ায় ছিয়ানব্বই হাজার নয়শো আঠাইশ টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ছাব্বিশ দশমিক চার ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে তিনশো আট ওমানি রিয়েল। তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশি টাকা ভরি দেয় বিরানব্বই হাজার তিনশো উনআশি টাকা। আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তেইশ দশমিক দুই ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে দুইশো একাত্তর ওমানি রিয়েল। তিনশো টাকা রেট ধরে বাংলাদেশ টাকায় দাঁড়ায় একাশি হাজার একশো একাশি টাকা।
বন্ধুরা, আন্তর্জাতিক বাজারে কিন্তু dollar rate, rial rate, dirham rate, rupee rate প্রতিনিয়ত পরিবর্তন হয়, কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদের দাম জানাই। সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাতে কিন্তু দামও একটু পরিবর্তন হবে, এটাই মাথায় নিয়ে রাখবেন। আর একটা জিনিস, এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি, কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে সাথে ভ্যাটও যুক্ত হবে। মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম হয়ে থাকে, এর জন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না। কিন্তু মেকিং চার্জ মোটামুটি দশ পার্সেন্টের মতো নিতে পারে সর্বোচ্চ যদি নর্মাল ডিজাইনের গহনা বানান। আর ভ্যাট যেমন বাংলাদেশে এক ভরিতে পাঁচ হাজার টাকার মতো ভ্যাট নেবে, দেন সৌদি দুবাইতে পনেরো পার্সেন্ট ভ্যাট দিতে হয়। তো বন্ধুরা, এতক্ষণ আমাদের ভিডিওটিতে দেখলেন স্বর্ণের বাজার দর, এখন দেখবেন বাংলাদেশের রূপার বাজার দর। বা রূপার বাইশ ক্যারেট হলমার্ক দাম প্রতি ভরি দুই হাজার নিরানব্বই টাকা, প্রতি গ্রাম একশো আশি টাকা এবং প্রতি আনা একশো একত্রিশ টাকা। একুশ ক্যারেট হলমার্ক রূপার দাম বাংলাদেশে আজকে প্রতি ভরি দুই হাজার ছয় টাকা, গ্রাম একশো বাহাত্তর টাকা, প্রতি আনা একশো পঁচিশ টাকা। আঠারো ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি এক হাজার সাতশো চোদ্দ টাকা, গ্রাম একশো সাতচল্লিশ টাকা, আনা একশো ষাট টাকা। ট্রেডিশনাল বা সনাতনী রূপার দাম ভরি এক হাজার দুইশো তিরাশি টাকা, গ্রাম একশো দশ টাকা এবং প্রতি আনা আশি টাকা। বন্ধুরা, এতক্ষণ আমাদের ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, আমাদের ভিডিওতে স্বর্ণের দামগুলো কিন্তু প্রতিটা দেশের অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে। যেমন বাংলাদেশের সোনার দাম বাজুস থেকে বাংলাদেশে নেওয়া হয়েছে, বিশ্ববাজারের স্বর্ণের দাম বুলিয়ান ভল্ট ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, ইন্ডিয়ার সোনার দাম ইউজারের থেকে, সৌদি আরব, দুবাই, সিঙ্গাপুরের সোনার দাম গোল্ড প্রাইস ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে। বন্ধুরা, ধন্যবাদ এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য।